আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ রবিবার, আমার এখানে এখন বাজে সকাল 8:30। সবাই ঘুমাইতাছে, রবিবার না বন্ধের দিন, তারপরে এভাবেও আরও কয়েকদিন বাচ্চারা ছুটি পাইছে। তো আমার তো ঘুম ভেঙে গেছে, সকালে উঠে ফ্রেশ হয়ে একেবারে আমি কিন্তু নাস্তা করে ফেলেছি, সকালে চা আর বিস্কিট খেয়ে ফেলেছি। তো চিন্তা করলাম একটু বাহিরে যাই, অনেকদিন পরে আজকে আবার একটু বারিন্দায় আসলাম। এই তো আজকে আবার দুপুরে আমাদের ইনভাইট আছে হালিমা ভাবির পক্ষ থেকে। হালিমা ভাবি, বাদল ভাই আজকে ওনাদের পক্ষ থেকে আমাদের ইনভাইট করা হয়েছে, বাইরে খাওয়াবে। তো যে কারণে চিন্তা করলাম রান্নাবান্নাও তো এরকম কিছু নেই, সমস্যা নেই, আস্তে ধীরেই সব কিছু গোছাবো। তো এই তো বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর। আর অনেক দিন পরে আজকে আরেকটা ইউটিউবের ভিডিও ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন। আমার এদিকে 9:30 বাজে, এই মাত্র সবাই ঘুম থেকে উঠলো। স্নেহার বাবার জন্য ডিম দিলাম, স্নেহা নাস্তা করে ফেলছে আমার সাথে সকালবেলায়। স্নেহারে পাউরুটি আর ডিম দিয়েছিলাম, আমি চা করেছি, চা খাইছি। আর এখন আয়াত উঠলো আর আয়াতের বাবা উঠছে। এই তো আয়াত ভিতরে ফ্রেশ হয়ে আসছে, এসে নামাজ পড়তেছে। সকালে যখনই আমার ছেলে ঘুম থেকে উঠবে ফ্রেশ হয়ে আগে নামাজ পড়বে, আলহামদুলিল্লাহ। এই তো তারপরে ওর বাবা আর আয়াতকে এখন নাস্তা দিব। তো এদিকে চিন্তা করলাম আজকে তো রান্নাবান্না তেমন নেই, তারপর আমি সকালে উঠে ভাত রান্না করে ফেলছি একেবারে গরম গরম, যদি ভাত খাইলো কেউ। এটা একটু ফাটা পরে রাখি। তো এখানে কাজ সারতেছি, ঘরের কাজকর্ম যেগুলি আছে এগুলি সাইরা ফেলি। গতকালকে ডিম নিয়ে আসছিলাম বাংকারে, এই ডিমগুলো বড় বড় দেখে আগে রাখছিলাম, জিনিসপত্র যে কি দাম, আগে রাখছিলাম 4 ইউরো, 4.5 ইউরো, তারপরে 7 ইউরো, এখন হইছে 9 ইউরো। গতকালকে 9 ইউরো দিয়া 30টা ডিম রাখা হয়েছে, কিন্তু ডিমগুলো অনেক বড় বড়। তো চিন্তা করলাম একটু কাজগুলো সেরে রাখি, ডিমগুলো উঠিয়ে এই যে ঝুড়িতে রেখে দিই ব্যাস। আর এইদিকে আমিও এই যে এই কেকটা এত মজা, এই কেকটা না আমিও খাই, খুব ভালো লাগে। এখন আয়াতকে আপাতত রুটি দিয়ে দিব, আর ওর বাবার জন্য তো ডিম সিদ্ধ বসাইছি। প্রতিদিন সকালে চেষ্টা করি যে সবাই যেন ঘরে একটা করে ডিম সিদ্ধ খায়, কিন্তু মেয়েও খেতে চায় না, ছেলেও খেতে চায় না, তোর বাবা আর আমিই খাই। তো এদিকে আয়াতকে দিলাম ফুলকপি সবজি, আর গতকালকে রুটি বানাইছিলাম এটা রাখা দিছি। আমি তো রুটি যখন বানাই তখন 2-3 দিনের জন্য বানায় রাখি, শুধু ছেঁকে দেই। এই তো ফুলকপি সবজি আমার ঘরে হয়েছে, এটা সুপার হিট, এত মজা, সবাই খুব মজা করে খায় রুটি দিয়ে। আর এই যে উনি বসে আছে, উনি ওনার বাবার সাথে যাবে, বাবা নামায় দিয়ে আসবে আজকে কাজে, কারণ বাস নাই, এই কারণে বাবার জন্য অপেক্ষা করতেছে। ওর বাবাও শেষ। আমি ডিমটা শুধু ছুলে কোনো মতন খাওয়াই দিলাম।
অনেক মজা, মা একটা শেফ হবে।
অনেক মজা। আচ্ছা মাসে বিসমিল্লাহ করে আবার যা আসি মাই আসি, ফোন করিস মারে। ওকে ওকে আচ্ছা। এই যে গাড়ি বের করে ফেলছে।
আজকে যদি আমি বলতাম যে আমার একটা ইম্পর্টেন্ট কোথায় যাবো, আমার একটু দিয়ে আসো, ও মাই গড, কি বলতো, বাসের কাট করা আছে না এক বছরের, যাওগা বাস দিয়া। মেয়ে যখন বলছে বাবা আজকে আমার বাস আসতে দেরি হবে, আমার কাজে দেরি হয়ে যাইতেছে, চলো, সাথে সাথে কিভাবে সে তাড়াহুড়া করে ফ্রেশ হয়ে বের হয়েছে মেরে দেওয়ার জন্য, দেখছিস? আর আমি যদি আজকে বলতাম আমারে নিয়ে যাও, মানে যদি নিত তাহলে আমারে 10টা কথা শুনে তারপরে নিত। মেয়ে বলছে তো তাড়াহুড়া করে গোসলখানা থেকে বের হয়ে ফ্রেশ হয়ে আমি শুধু তাড়াহুড়া করে কয়েক মানে একটু ডিমটা খালি মুখে দিয়ে দিছি যে ডিমটা সিদ্ধ করছি খাইয়া যাও। ওই যে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। তো আমার এখানে 10:30 বাজে, আমি তো ঘরের অনেক কাজ করে ফেললাম আলহামদুলিল্লাহ। মেয়েও গিয়ে ফোন দিছে যে আম্মু আসছি আমি, আর এদিকে আমি আসছি, আমি একটা ডিমের অমলেট করছি, খাবো নিজে। আর আমার ছেলে ভূতের সিন দেখে এই যে কিভাবে কে বলে দেখতে আর কে বলে এরকম ভয় পাইতে। তো চিন্তা করলাম না একটা ডিমের অমলেট খাই, মাত্র 10:30 বাজে, খেয়ে নিই। আমার এখানে এখন বাজে 12:15। আমি বের হয়ে গেলাম রেডি হয়ে। জামাইকে প্রথম ফোন দিয়েছিলাম, জামাই তো আসতে পারবে না কারণ সে দোকানের মাল কিনতে একটু দূরে এক জায়গায় গেছে। তো বললো যে তোমরা চলে যাও। তো আমার ইচ্ছা আছে আমি প্রথম সেন্টারে যাব, তারপর ওইখান থেকে একবারে মেট্রোতে যাব। তো বাস আসতে আর বেশি দেরি নাই, আর মাত্র 15 মিনিট বাকি, এই তো যাচ্ছি, আর কিছু করার নাই, বাস দিয়ে যে চলে আসছি সেন্টারে। এই তো আমি একটু শপে যাব, কারণ সেন্টারে আসলাম শপে যাব। শপে যাওয়ার কারণ হচ্ছে কি, আমি ড্রেস পরছি নেভি ব্লু, এর সাথে জুতা যায় কালো, কিন্তু কালকে জুতাটা আমি রেখে গেছি ইয়াতে শপে। এখন আজকে এই কারণে দৌড়ে আসছি, এসে কালো জুতাটা পরবো। আর এই তো ভাবিরা অলরেডি চলে আসতেছে, সবাই একসাথে যাব মেট্রো দিয়ে। যেখানেই আমরা খাবো সেখানে মেট্রো দিয়ে গেলেই ভালো হয়, একদম কাছে। তো এই তো, আরে সেন্টার ভর্তি মানুষ, কারণ ওয়েদারটা খুব সুন্দর, কি সুন্দর রোদ উঠছে। তো যাই আগে গিয়ে শপে জুতাটা চেঞ্জ করি। শপে চলে আসলাম, এই তো জুতাও চেঞ্জ করছি, কালো ক্যাসের মতো পরছি, কারণ এই ঠান্ডায় খোলা স্যান্ডেল পরা সম্ভব না। এবারে রেডি হয়ে গেলাম, আমরা চলে আসছি এই যে মেট্রোতে। না আসলে সমস্যা নাই, 4 মিনিট পর পর আসে, তাড়াহুড়া করে দৌড়াবি না। না আসে নাই, আমার ছেলে খুব তাড়াহুড়া করে দৌড় দিছে। এই যে আসছি, চলে আসছি।
আমরা মেট্রোতে সবাই এই তো।
জেলে পাশে পয়সা পড়তো আজ তো বলে পাইছি বেশি।
আত্মীয় দিকটা ওদের বাহিরে আছে, ফ্রি মনে কথা কয়ে দিতে পারতেছে।
আমরা তো চলে আসছি। এই যে ভাবি ডেকোরেশন অনেক সুন্দর করছে, সবাই একসাথে বসতে পারছি। কারো ভিডিও নিলাম না। আশু আর জুহা। তো এই তো আমাদের এখানে খাবার চলে আসছে। খাবারের মেনুতে ছিল পিয়াত্তো কাবাব, নান রুটি, চিকেন কারি, তারপরে পিৎজা। পিৎজা যার যেটা চয়েস, মার্ঘেরিতা আছে, তারপরে কাবাব পিৎজা আছে, যার যেটা পছন্দ হয়েছে সেটাই অর্ডার দিয়ে খেয়েছে। তো আমি মার্ঘেরিতা পিৎজাটা নিছি, এটা অনেক মজা লাগছে। অন্য অন্য রেস্টুরেন্ট থেকে এখানে রেস্টুরেন্টে আমার আজকে পিৎজাটা খুব ভালো লেগেছে। চিকেন কারিটা নান রুটি দিয়ে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হয়ে যাচ্ছি। অলরেডি আমাদের এখানে বাজে 3টা, তো সবাই বাইরে যাচ্ছি। এই তো বের হইলাম খাওয়া দাওয়া শেষ করে। আমার জামাই চলে গেছে মেট্রো দিয়ে, কারণ সব বন্ধ তো, রবিবার একটু বেচা কিনা হয়। তো এই যে চলে গেছে সে, আমি আর একটু পরে যাচ্ছি সবার সাথে। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো চা খাচ্ছি এখন সবাই মেট্রোতে, সবাই এখন সেন্টারে যাচ্ছি। মেট্রোতে উঠে গেলাম, চল মেট্রোতে উঠে গেলাম, একদম মেট্রোর সামনে। আয়া আসলে একটু ডাক দে, দেখুক সামনে থেকে একেবারে। ওয়াও। তো এই তো সেন্টারে চলে আসলাম সবাই মেট্রো দিয়ে। আজকে সবার সাথে মেট্রো দিয়ে গিয়েছি, আবার আসছি, খুবই ভালো লাগলো। তো এই তো সবাই তো কাজে নাতারে ছুটি পাইছে, তো চিন্তা করলাম কিছুক্ষণ সেন্টারে সবাই সময় কাটাই, তারপর বাসায় চলে যাব। কিন্তু বাইরে প্রচুর ঠান্ডা, জানি না কতক্ষণ থাকবো বাইরে। তারপরও আলহামদুলিল্লাহ সবাই খুব সুন্দর সময় কাটিয়েছি। আজকে বাদর ভাই আর হালিমা বাবির পক্ষ থেকে যে ট্রিটটা দিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। প্রত্যেকটা খাবার আমার কাছে অনেক মজা হয়েছে। তো এই তো আজকে সারাদিনের আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।